Hello friends, welcome to my channel. আমি শ্রাবণী। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছেলে ঠাকুর প্রণাম করছে, কারণ আজকে ওর স্কুলের অ্যাডমিশন করাতে যাব, ওকে নার্সারিতে ভর্তি করব। তো সেই জন্য যাচ্ছি, আমি যাচ্ছি, আমার বর, আমার আর আমার ছেলে, তো তিনজন মিলেই যাচ্ছি। তো আমি বেরিয়ে গেছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা গাড়িতে চেপে পড়েছি আর আমি ভর্তি করব হচ্ছে আমার ছেলেকে আমার বাবার বাড়ির ওখানে যে নার্সারিটা আছে কিশলয়, সেখানে।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
লা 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 লা।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি হচ্ছে নারায়ণপুর আমার বাবার বাড়িতে। তো এখানে ফটোটা তুলিয়ে নেব, কারণ ছবি লাগবে আমার ছেলের, সেজন্য। তো এখানে ওদের সানন্দদার দোকান আছে, সেখানেই আমরা ছবিটা তুলিয়ে নেব। যাওয়ার পথে এই দোকানটা জেরক্স হয়, তারপরে ছবি টবি তোলা হয়, মোবাইলের ইত্যাদি যাবতীয় টাকা তোলা হয়। তো এইখানে আমি ছেলে ছবিটা তুলে নেবো। আর ও তো দেখতে পাচ্ছ কত রকম অঙ্গি ভঙ্গি করছে, মানে ও ছবি তোলা মানে বিশাল পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে, মানে এত হাসি ঠাট্টা করছে কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। আমি সাউন্ডটা দিইনি, কারণ ও অনেক অনেক আলাদা আলাদা কথা বলছিল। আর দোকানটার বাইরে যেহেতু রোদ্দুরটা উঠেছে সেজন্য একটু কপারটা ঠেসে দিল আর কি দরজাটা। আর এই দেখো ওকে আবার দাঁড় করিয়েছে, দিয়ে দাঁড় করিয়ে আবার ছবি তুলছে। ও পকেটে হাত দিয়ে দাঁড়িয়েছে, কিন্তু ওর তো হাফ ছবি লাগবে, ও মনে করছে ফুল ছবি তুলবে সেজন্য। তো দেখতে পাচ্ছ আমার ছেলে এখন থেকেই কত পোজ দিয়ে ছবি তোলার ধরন।
হাসি হচ্ছে, আমারও দেখে খুব হাসি পাচ্ছে। আর ও যে স্কুলে ভর্তি হবে, মানে ওর মানে এতটুকু ও এতটুকু কাঁদেনি বা কিছু করেনি, ওর খুব আনন্দ হচ্ছে স্কুলে ভর্তি হবে। মানে ও এমনি যেমনি বাচ্চারা কাঁদে স্কুলে গেলে মাদের না থাকলে, কিন্তু আমার ছেলে কিন্তু এরকম নয়। ও স্কুলে যাওয়াটা খুব আনন্দ ভাবেই নেয় যে ওখানে স্কুলে যাব। দেখো আমরা বলতে বলতে কিন্তু স্কুলটাতে চলে এলাম নার্সারিতে। তো এই স্কুলটা পাঁচ ছ বছর ছ সাত বছর হলো এই স্কুলটা হয়েছে। তো সেরকমভাবে কোনো কিছুই এখনও ভালোভাবে হয়নি। মোটামুটি একটা পড়ানোর মতো দুটো রুম আছে, তিনটে রুম। তো মোটামুটি আমাদের বাবার বাড়িতে আশেপাশে যে গ্রামগুলো থাকে সেই গ্রামের ছেলেমেয়েরাই পড়তে আসে নার্সারিতে। আর জানোই তো নার্সারিতে পড়ানো মানে অনেকটা টাকারও ব্যাপার থাকে, তো সব মানুষ তো ভর্তি করতেও পারে না। তো সেজন্য মোটামুটি বেশ কয়েকজন স্টুডেন্ট আছে। তো কেজি ওয়ানের অনেকজনই ভর্তি হয়েছে, কারণ এই টাইমটা ছেলেদেরকে যত টাকাই খরচা হোক না কেন ও কেজি ওয়ান কেজি টুটা সবাই পড়ায়, সব মা বাবারাই পড়ায়। তো অনেকটা কী বলবো কস্টলিও বটে আমাদের সব মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে। তিন হাজার টাকা ভর্তি করা, বই খাতা পেন, তারপরে মান্থলি যেটা হয় সেটা, তো আমাদের সব ফ্যামিলিতে একটু টাফই বটে এভাবে চালানো। তারপর প্রতিদিন নিয়ে যাওয়া নিয়ে আসা একটা ব্যাপার আছে। তো দেখো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বড় বাড়ির মাঝে যে মেজো বাড়ি আছে সেইখানে রাস মন্দিরটা। তো এখানে ঠাকুর আছে, ঠাকুর পুজোও হয়। তো এই জায়গাটাতেই স্কুলটা। তো এই একটা রুম আছে ছেলেদের পড়ানোর মতো। আর এই যে দুর্গা মন্দির, এখানে দুর্গা ঠাকুর হয় প্রতি বছরই। আর এই দেখো চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার একটু ঠান্ডা লেগেছে বলে ভয়েসটা দিতে অসুবিধা হচ্ছে। আর এখানে ঠাকুরমশাই পুজো করছেন, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো পুজো করা মানে আমার ছেলের ক্লাস হয়ে গেছে, তো আমরা বাড়ি চলে যাচ্ছি। একটু হাট থেকেও ঢুকেছিলাম, হাটে গেছিলাম। আজকে যেহেতু শুক্রবার সেজন্য দুটো গাছ নিয়েছি, আমার ছেলেকে দিয়েছে। আর এই দেখো রাতের মানে আমার তো এসে রান্না করে খাওয়া দাওয়া করতে চান করতে অনেকটাই বিকাল হয়ে গেছিলো, তো চুলটা শুকায়নি, তো
চুলটা শুকায়নি সেজন্য চুলটা হেয়ার ড্রায়ার করে একটু ড্রাই করে নিচ্ছি। কারণ কি বলতো, ওই ঠান্ডাটা লেগে গেলে না প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে। আর আমার একটুতেই না খুব ঠান্ডা লাগার ধাত, জানো তো, একটুতেই খুব ঠান্ডা লেগে যায়। আর
আমি এসেছি এসেছি তা তখন বাজে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটার দিকে বেজে গেছে। তারপরে এসে রান্না বান্না করেছি, রান্না বান্না করে ধোয়াধুয়ি, নিজের স্নান স্নান তো করিনি, রান্না বান্না করে একবারে ধুয়ে সমস্ত কাজ গুছিয়ে রেখে ছেলেকে খাইয়ে তারপরে স্নান করেছি। তখন বাজে চারটে। তো চারটের সময় স্নান করে চুলটা করে শুকাবে বলো, সেই জন্য আবার একদম রুটি তরকারি সমস্ত কিছু হয়ে গেছে। হয়ে আমি এসেছি একটু চুলটা শুকিয়ে নিতে, যে একটু চুলটা শুকিয়ে নিই, না হলে ঠান্ডা লেগে যাবে। তো বন্ধুরা কী বলবো, এই যে স্কুলে ছেলেকে ভর্তি করেছি, এবার প্রায় টাইমই এরকম টাইমে চান হচ্ছে। এখন শীতকালে তো অনেকটা লেট হয়ে যাচ্ছে, আর তুমি যে সকালের দিকে করবে তারও কোনো উপায় নেই। মানে যেদিনই স্কুলে ছেলে ছেলেকে দিতে যেতে হচ্ছে সেদিনই আমার এতটাই লেট হয়ে যাচ্ছে। আর ওর বাবা যেদিনে যায় সেদিনে আমার তো সকাল সকালই স্নানটা হয়ে যায়। আর আমি ভালোভাবে খুব ভালোভাবে চুলটা শুকিয়ে নিচ্ছি। আর তোমরা বুঝতেই পারছো ভয়েসটা শুনে যে প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগেছে, তাও ভয়েসটা আমি আমাকে দিতে হচ্ছে, কারণ এত ঠান্ডা লেগেছে এই বিকালের দিকে স্নান করে করে মানে গলা ব্যথা করছে, কাশি মানে কাশি কাশি ভাব লাগছে, সর্দি ভাব লাগছে, এই সব কিছুই এক মানে একসাথে সব কিছুই হবে মনে হচ্ছে এবার। আর সর্দি জ্বর এরকম হবে, মানে বুঝতে পারছি যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, আর তোমরাও ভয়েসটা শুনে বুঝতে পারছো। তবুও ভিডিও তো এডিট করা তো পড়েই ছিল, ভিডিওটা কী করবো এডিট করা হয়েই উঠছে না, আর সময় পাচ্ছি না। আর যে কদিন বাপের বাড়িতে আছি সেজন্য ওই কদিন ভাবলাম ভিডিওগুলো একটু এডিট করে নিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখলে নিশ্চয়ই কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার নতুন বন্ধুদেরকে আমি বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা প্লিজ ভিডিওটা না টেনে বা স্ক্রিপ্ট না করে ভিডিওটা দেখো। আমি তোমাদের ফুল ভিডিওই দেখি, কোনো দিন কোনো স্ক্রিপ্ট করি না। আমি বুঝতে পারছি তোমরা স্ক্রিপ্ট করছো, কারণ এভারেজ ডিউরেশন নিচের দিকে দেখাচ্ছে, মানে ভিডিও ভিউজ আসলেও মানে টাইমটা ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তো প্লিজ বন্ধুরা এরকম কেউ করো না, সবাই সবাইকার পাশে থেকো। আর এটাই বলবো, পাশে থাকলে সবাই সবাইকার ভালো হবে। আর আমাদের তো বুঝতেই পারছো ছোটোখাটো ব্লগার, আমাদের মনে হয় কী বলবো কোনো দিনও ভাইরাল হতে পারবো না। তো তোমরা যদি না পাশে থাকো তাহলে কী হবে বলো তো, সবাই সবাইকার পাশে থাকতে হবে। আর এই দেখো আমার ছেলে কিন্তু বদমাশ করেই যাচ্ছে, ও বলছে আমিও চুলটা শুকাবো, তো ও আমার সাথে এরকম করছে বদমাইশি। এ কী বলবো, ছোটো বাচ্চার যারা যারা মা তারা জানে যে বাচ্চারা কতটা পরিমাণে বদমাশ করে।
তো দেখতে পাচ্ছ আমি এখন ভয়েস দিচ্ছি আর হাসছি। এ দেখো ওর হাসিটা দেখো, ও বলছে আমি একটু মুখের ভেতরে হাওয়া নেবো মা, আমাকে শীত করছে, একটু গরম হাওয়াটা দাও। তো আমি যেহেতু হেয়ার ড্রায়ারে গরম যে হাওয়াটা বের হয় তো সেই সুইচটা অন করেছিলাম। তো তখন নিচে বলছে মা কি সুন্দর গরম, খুব আরাম লাগছে। তো আবার মুখটা হাঁ করছে, বলছে আমাকে মুখে দাও হাওয়াটা। তো এই রকম করেই আমাদের মা ছেলে মানে সবারই দিনটা কেটে যায়। সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে যে কী টাইমটা পেরিয়ে যায় তা কিন্তু বুঝতে পারি না। আর ওর বাবা ওইদিকে শুয়ে শুয়ে সিনেমা দেখছে খাটে। তো এইভাবে আমি আর আমার ছেলে একটু বদমাইশ করতে থাকি। তো আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই ছিল বন্ধুরা, পরবর্তী নেক্সট ভিডিওতে আসছি। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করি। আর একটু প্লিজ সবাই একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদমই পারবো না এগোতে। তো প্লিজ সাপোর্ট করো, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। চলো টাটা, বাই বাই। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি।